এইখানে যেন দেখলাম সেরা থিমটি। তো এরকম মণ্ডপ এ কিন্তু অভাবনীয়, ভাবা যায় না। আদ্রাকে টেক্কা দেওয়ার মতো মণ্ডপ আমরা এখানে পাচ্ছি। বাড়িতে পেয়ে গেলাম ভাদু বিসর্জনের দৃশ্য। দারুণ থিম লাগলো এখানে। সাথে খিচুড়ি প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। দেখলাম দুর্দান্ত হাতের কাজের মণ্ডপ, গ্রামের মাটির বাড়ির আদলে তৈরি। এইখানে যে মণ্ডপ দেখলাম, electrical general department south eastern, তার তরফ থেকে।
তো বন্ধুরা, আদ্রা ও পুরুলিয়ার যুগলবন্দিতে দেখুন এবারের বিশ্বকর্মা পূজা পরিক্রমা 2025-এর পর্ব।
প্রায় 15 ফুটের মূর্তি। এই যে প্রতিটি পোর্শন কিন্তু বাঁশের বাতা দিয়ে সব তৈরি করা হয়েছে। মহাদেবের জটা থেকে মা গঙ্গার।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
প্রতিটি মণ্ডপের দুর্দান্ত সাজ দেখে মনে হয়েছে প্রতিটি মণ্ডপের সংক্ষিপ্ত ক্লিপিংস দিয়ে বানাই এই ট্রেলার।
এইখানে দেখছি আইফেল টাওয়ারের ধাঁচে পুজো মণ্ডপ।
আদ্রায় আমার প্রথমবার বিশ্বকর্মা পুজো মণ্ডপ দর্শন আর অবশ্যই চিরস্মরণীয় হয়ে থাকবে।
যে দূরে পাহাড় দুটি দেখছেন, এটি সিন্দুরপুরের পাহাড়, ওটি তিলাবনির পাহাড়। দারুণ ব্যাকগ্রাউন্ড না কি বলুন? আজ আমরা চলেছি আদ্রা বিশ্বকর্মা পুজো দেখার জন্য। অনেক দিনেরই ইচ্ছা ছিলই আগের থেকে যে আদ্রাতে বিশ্বকর্মা পুজো খুব ধুমধাম বেশ ভালোভাবে জাঁকজমক হয়। তো এইবার সময় হয়েছে, আর আপনাদেরকে সাথে নিয়ে পুজো দেখার মজাই তো আলাদা। তো চলুন যাওয়া যাক আদ্রা বিশ্বকর্মা পূজা 2025। আর খুঁজতে খুঁজতে ঠিক পৌঁছে গেলাম আদ্রা মিলন মেলায়। তো এখানে বিশ্বকর্মা পুজো হিসেবে তো বিখ্যাত বটেই। আর এই যে বিশ্বকর্মার মূর্তি, এ কিন্তু অসাধারণ, একেবারে অসাধারণ মূর্তি, প্রায় 15 ফুটের মূর্তি। তবে মেঘলা আকাশ আর এই বৃষ্টির আবহ দর্শনার্থীদিগকে অবশ্যই হতাশ করছেই এ বলা চলে। 7 তারিখে শুরু হওয়া মেলা চলবে প্রায় 21 তারিখ অবধি, কিন্তু বাদ সেজেছে এই। তবে শুধু বিশ্বকর্মা পুজো দেখাই হলো না, একটা মোটামুটি পুজো প্রস্তুতিও দেখা হয়ে গেল এইখানের বাঙালি সমিতির দুর্গা পুজো মণ্ডপ। ডেকোরেটার্সের দায়িত্বে রয়েছেন বাবু ডেকোরেটার্স।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
ये कैसे हो सकता है? यदि मार्कंडे की मृत्यु आज नियत है तो मेरे यमदूतों को उसकी आत्मा यमलोक लाने में कोई कठिनाई नहीं होनी चाहिए। शक्ति को कोई चुनौती दे, वो भी एक तुच्छ बालक, कदापि स्वीकार नहीं करूंगा, कदापि नहीं।
এইখানে দেখছি এক পেড় এক জীবন, সেভ ওয়াটার, এই ধরনের সব থিম পার্ক এইখানে আমরা একটি দেখতে পাচ্ছি। এইগুলো যে দেখছি এগুলো কিন্তু রেলওয়ে অফিস। তো সেই প্রাঙ্গণটিকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, এ বোঝাই মুশকিল যে এ একটি অফিস না এ একটি পুজো মণ্ডপ। এখানে দেখছি নতুনভাবে সজ্জিত আদ্রা জংশনের থিম। এটিও কিন্তু একটি কার্যালয় আর তারই এই পুজো মণ্ডপ। আমরা দেখলাম divisional small track machine maintenance depot South Eastern Railway, তাদের কিন্তু এই অফিসটি। প্রথম দিকে ভাবছিলাম যে এই বৃষ্টির মরশুমে কেমন দেখতে পাই, কিন্তু এখানে আসার পর দেখছি একের পর এক অফিসগুলিকে এত সুন্দর থিম পার্ক বলুন বা পুজো মণ্ডপে সাজানো হয়েছে, কিন্তু অসাধারণ, একবারে দারুণ। এইখানে দেখি এটি কোন অফিস না নিজেদের কোনো ক্লাবের উদ্যোগে এই পুজো। এটিও কিন্তু একটি কার্যালয়, তো সেখানেও পাচ্ছি আমরা এই পুজো মণ্ডপ।
তো এইখানে যেটি আমরা দেখলাম ডিভিশনাল স্টোর ডিপোর অফিস এটি একটি। এখানে শঙ্কর মহাদেবের থিম দুর্দান্ত একবারে। মহাদেবের জটা থেকে মা গঙ্গা, যাদের চিন্তা ভাবনা রয়েছে এই থিমের পিছনে। ডেকোরেশনে রাহুল ডেকোরেটর, আর এটি মারুতি স্ট্যান্ড অ্যাসোসিয়েশনের এক হাত দূরেই আরেকটি পুজো মণ্ডপ, দারুণভাবে স্বাগত জানানো হচ্ছে।
पैमाना न्यू नॉर्मल तय कर दिया है।
আর থিম অপারেশন সিন্দুর,
पहला।
অতি প্রাসঙ্গিক, একদম রিসেন্ট ঘটে যাওয়া অপারেশন সিন্দুরের উপর থিমটি। অপারেশন সিন্দুরের যে থিমটি দেখলাম, office of the senior section engineer works, South Eastern Railway men's union. এইখানে যেন দেখলাম সেরা থিমটি, এ দুর্দান্ত একটি থিম করা হয়েছে এখানে। আর বিশ্বকর্মা ঠাকুরকেও দেখছি এক অন্য রূপে। দারুণ ক্যাম্পাসও আর খুব সুন্দর কিন্তু থিম, দারুণ দারুণ থিম লাগলো এখানে। সাথে খিচুড়ি প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। রেলওয়ে ম্যানেজার অফিসের তরফ থেকে এইখানেও এক দারুণ পুজো মণ্ডপ WRD আদ্রার তরফ থেকে। এইখানে দেখছি পঞ্চ ঐরাবতের উপর উপবিষ্ট Vishwakarma Dev. WRD means wagon repair depot. আপাতত এই রুটে এইখানেই সমাপ্ত, আর সামনের দিকে সেরকম পুজো মণ্ডপ নেই, তবে আসার সময় কিছু কিছু জায়গা মিস হয়েছে, তো সেগুলো কভার করে নিয়ে চলুন। এইখানে দেখছি আইফেল টাওয়ারের ধাঁচে পুজো মণ্ডপ, কিন্তু যতদূর মনে হলো এটা পার্মানেন্ট কনস্ট্রাকশন হয়তো করাই ছিল।
এখানে সামনে একটা ছোটোখাটো আমরা লেক দেখছি, তাতে ছিল ফোয়ারা এবং শঙ্খ, কিন্তু ফোয়ারা তো এখন বন্ধ। দেখলাম দুর্দান্ত হাতের কাজের মণ্ডপ, গ্রামের মাটির বাড়ির আদলে তৈরি এই পুজো মণ্ডপ। এইগুলো ঠিক ওই বস্তার উপর কাদা ইয়ে করে প্রলেপ দিয়ে তারপর বানানো হয়েছে। ঠিক কুড়ে ঘরে রয়েছেন ঠাকুর বিশ্বকর্মা। এইখানে যে মণ্ডপ দেখলাম, electrical general department south eastern, তার তরফ থেকে। এখানে দেখছি পুরুলিয়া ইলেকট্রিক্যাল জেনারেল ডিভিশনের তরফ থেকে এই পুজো মণ্ডপ। এখানেও আমরা দেখছি অপারেশন সিঁদুরের উপর থিম, শিল্পী Rajendra। Office of SSE Purulia. এখানেও আমরা দেখছি অপারেশন সিঁদুরের উপরেই থিম, শিল্পীতে ধীরন কুমার ধানাড়া। ভারতের তরফ থেকে ব্রাহ্মস মিসাইল দিয়ে প্রত্যাঘাত করা হয়েছিল পাকিস্তানের উপর, সেটিও দেখানো হয়েছে। অ্যাসিস্ট্যান্ট ডিভিশনাল ম্যানেজার তার অফিস তরফ থেকে। তো এরকম মণ্ডপ এ কিন্তু অভাবনীয়, ভাবা যায় না। আদ্রাকে টেক্কা দেওয়ার মতো মণ্ডপ আমরা এখানে পাচ্ছি, আর সেটি আমরা পাচ্ছি সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ারের তরফ থেকে। সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার, দারুণ, একদম যেন আমরা সেই বাঁশের কেল্লা দেখছি। খুব সুন্দর প্রতিটি অংশ, প্রতিটি ডিজাইন, এই যে প্রতিটি পোর্শন কিন্তু বাঁশের বাতা দিয়ে সব তৈরি করা হয়েছে। আর তার উপরে, সেই কেল্লার উপরে রয়েছেন সিধু কানহু। সামনেও আমরা পাচ্ছি দারুণ ফ্রি ড্যান্স, ফ্রি ড্যান্স, সমস্ত এমপ্লয়িজদের ফ্রি ড্যান্স। আর তার পাশেই এইখানে একটি থিম এখানেও আমরা দেখতে পাচ্ছি, যেখানে দেখানো হয়েছে টামনা স্টেশনের একটি ছবি। এইভাবেই মাঠে নেমে কাজ করেন সমস্ত ইঞ্জিনিয়াররা, সেটিরই একটি প্রতিচ্ছবি আমরা এখানে পাচ্ছি। থিম এখানে পেলাম। আমি তো ভাবছিলাম আদ্রাকে টেক্কা দেওয়ার মতো এখানে থিম পাই কিনা, কিন্তু এ কিন্তু দুর্দান্ত এক থিম আমরা এখানে দেখলাম।
পুরুলিয়া বাস ওনার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে এই পুজো মণ্ডপ। সেফ ড্রাইভ সেভ লাইফের উপর একটি ছোট্ট সংক্ষিপ্ত একটি থিম। শিল্পী বিখ্যাত কার্তিক পাল। খাবার রঘুনাথপুরের প্রাপ্তি আর ডিনার কাশীপুরের গৌরাঙ্গ হোটেল। 35 টাকার রুটি, সবজি, অমলেট। এবার বাড়ি ফেরার পালা।